আমরা এখন জানবো যে স্ক্যান্ডিয়াম ও জিঙ্ক ডি ব্লক হলেও অবস্থান্তর মৌল নয় কেন। মানে অনেকগুলি মৌল হচ্ছে যারা ডি ব্লকের কিন্তু তারা অবস্থান্তর মৌল নয়। একটু খেয়াল করি, স্ক্যান্ডিয়াম টোয়েন্টি ওয়ান আমরা তার ইলেকট্রন বিন্যাস করে পেলাম four s two three d one, এবং স্ক্যান্ডিয়াম কিন্তু সে থ্রি প্লাস তার সুস্থিত আয়ন, তিনটি ইলেকট্রন সে বর্জন করবে। দেখো সে ফোর এস থেকে বর্জন করলো দুটি জিরো এবং একটি ত্যাগ করলো থ্রি ডি থেকে। স্ক্যান্ডিয়াম যখন সুস্থিত আয়ন হলো তার ডি হচ্ছে অপূর্ণ। আমরা শর্ত হিসেবে বলেছিলাম অবস্থান্তর মৌল হবে তারা যাদের ডি অরবিটাল এক থেকে নয়টা এর মধ্যে থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। কিন্তু যদি জিরো বা টেন হয় তাহলে তাকে আমরা অবস্থান্তর মৌল বলবো না। সো স্ক্যান্ডিয়াম ডি ব্লক, কিন্তু স্ক্যান্ডিয়াম অবস্থান্তর নয়, অবস্থান্তর মৌল নয়। সিমিলারলি জিঙ্কেরটা দেখো, এই যে জিঙ্ক তিরিশ, four s two three d ten, জিঙ্কের সুস্থিত আয়ন হচ্ছে জিঙ্ক টু প্লাস। সে যখন দুটি ইলেকট্রন ফোর এস থেকে ত্যাগ করলো ফোর এস জিরো, কিন্তু তার থ্রি ডি তখন কত টেন। এই যে ডি অরবিটাল পূর্ণ, আমরা বলেছি ডি যদি অপূর্ণ এবং পূর্ণ থাকে আয়নের পর তাকে আমরা অবস্থান্তর মৌল বলবো না, তাকে আমরা শুধু ডি ব্লক মৌল বলবো। সো এই যে জিঙ্ক, সে যেহেতু ডিতে গিয়ে শেষ হয় ডি ব্লক, কিন্তু সে যেহেতু সুস্থিত আয়নে আংশিকভাবে তার ডি অরবিটাল পূর্ণ নয়, সো সে হচ্ছে অবস্থান্তর মৌল নয়, অবস্থান্তর নয়। স্যার কেন নয়? কারণ সে আয়নিত হওয়ার পর তার ডিটা আংশিক পূর্ণ না, এটা হচ্ছে পূর্ণ। স্ক্যান্ডিয়াম কেন নয়? কারণ সে আয়নিত হওয়ার পর তার ডিটা হচ্ছে অপূর্ণ। সুতরাং অপূর্ণ হোক পূর্ণ হোক এই দুইটা শর্তে হলে তাদেরকে আমরা অবস্থান্তর বলবো না, শুধুমাত্র আংশিক পূর্ণ হলে তাকে আমরা অবস্থান্তর মৌল বলবো।